কোথায় রয়েছিস তুই? ছুটে আয় সখা, ও সখা, ওই আমার ঘুমে আসে না রে, ওই আমায় ঘুমে আসে না রে, একা ঘরে শুইলে কোন জনায় দেখেছ শ্যাম বকুলে, কোন জনায় দেখেছ শ্যাম বকুলে। আমায় ঘুমে আসে না রে, আমায় ঘুমে আসে না রে, একা ঘরে শুইলে কোন জনায় দেখেছ আমার শ্যাম বকুলে, কোন জনায় দেখেছ আমার শ্যাম বকুলে। সখা আমায় ঘুমে আসে না রে, আমায় ঘুমে আসে না রে, একা ঘরে শুইলে কোন জনায় দেখেছ আমার শ্যাম বকুলে, কোন জনায় দেখেছ আমার শ্যাম বকুলে। এই সখা কোথায় রয়েছিস? রক্ত রাঙা গোলাপ যেন বন্ধুর দুই ওই আখি, কালো কেশ ময়ূর নাচে হাত মোহন বাঁশি, বন্ধু হাতে মোহন বাঁশি, রক্ত রাঙা গোলাপ যেন বন্ধুর দুই আখি, কালো কেশ ময়ূর নাচে হাতে মোহন বাঁশির বন্ধু, হাতে মোহন বাঁশি। আমায় ঘুমে আসে না রে, আমায় ঘুমে আসে না রে, একা ঘরে শুইলে কঞ্জনায় দেখেছো আমার শ্যাম বকুলে, কঞ্জনায় দেখেছো আমার শ্যাম বকুলে, কঞ্জনায় দেখেছো আমার শ্যাম বকুলে, কঞ্জনায় দেখেছো আমার শ্যাম বকুলে। এই সখা,
কি হয়েছে রে বোকা?
এই হতো ছাড়া কি বলছিস তুই? ছুটে আয়।
আসি। আরে নীতি নীতি জানে বন্ধু তোতরা বাজাইয়া, একদিন তো মনের কথা না গেলেন শুনিয়া রে। বন্ধু যাইও যাইও রে মোর বাড়ির ঘাটা দিয়া রে। ও বন্ধু যাইও যাইও রে মোর বাড়ির ঘাটা দিয়া রে। আরে নীতি নীতি জানলে বন্ধু তোরা বাজাইয়া, আরে নীতি নীতি জানলে বন্ধু তোরা বাজাইয়া, একদিন তো মনের কথা না গেলে শুনিয়া। হে বন্ধু যাইও যাইও রে মোর বাড়ির ঘাটা দিয়া রে। কি হয়েছে রে বোকা?
সখা, এই কথা কি বলছিস তুই?
হ্যাঁ, আমি সখা, আমি সখা, তুই আছিস বোকা।
তাহলে হ্যাঁ, তোর মাথা খারাপ হয়েছে।
আমার নাম সখা আছে, আমার নাম নাই।
কি নাম রয়েছে?
আমার নাম আছে বাহুবলী হিম্মতওয়ালা।
তাই
হ্যাঁ, বাহুবলী আছে আমার নাম।
শোন, আমি নিজের মনের সকল কথা তোকে বলেই বলি, তুই আমার প্রাণের প্রিয় বন্ধু, আমি তোকে ভালোবাসি বলেই আমি তোকে সখা বলে ডাকি,
হ্যাঁ হ্যাঁ, না বললে হ্যাঁ আমাকে প্রাণ থেকে ভালোবাসিস?
অনেক ভালোবাসি।
এরা সবাইকে বলবো ভালোবাসিস আমাকে, তো ভালোবাসিস তো বিয়ে কবে করবি আমাকে?
হ্যাঁ, এই কথা, আরে সেই ভালোবাসা নয়
হ্যাঁ, তো ভালোবাসা মানে তো বিয়ে করবে, তো আমাকে বিয়ে কর বন্ধু।
সখা। শোন,
হ্যাঁ, সবাইকে বন্ধু করে দিব।
একটা পুরুষ যদি একটি নারীকে ভালোবাসে তাহলে বিয়ে করা যায়, কিন্তু আমরা তো দুজনই পুরুষ।
হ্যাঁ, আমরা দুজনে পুরুষ। ও পুরুষ পুরুষ হয় না।
না, তাহলে শোন, নিশি যেন গভীর হয়েছে, প্রত্যেক দিনের মতো আজকেও তুই সুন্দর করে পালঙ্ক সাজা, আজ দুই সখা মনের আনন্দে ঘুমাবো।
ঠিক আছে বন্ধু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক বিছানায় ঘুমাবি? ঘুমাবো বন্ধু।
এই প্রত্যেক দিন তো ঘুমায়
হ্যাঁ, আমার উপরে ট্যাঙ্ক চাপাবি না। হ্যাঁ, আমার নরম শরীর আছে, পচকা হয়ে যাবে।
না।
হ্যাঁ,
তাহলে আয় আমরা মনের আনন্দে এই পালঙ্কে ঘুমাই।
সে কি না ওই তো দিনের পর দিন লখাই বড় হয়ে উঠেছে, চাঁদ সৌদাগর অঙ্গীকার করিয়াছে কোনোদিন দেবে না পুত্র সন্তান লখাইয়ের শুভ পরিণয়। লখাইয়ের যদি শুভ পরিণয় না দেই আমি তো হতে পারবো না বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা। এখন আমি কি করি? লখাইকে স্বপ্ন দিয়ে পাঠাবো আমি দিঘি সরোবরে, তার সঙ্গে সঙ্গে তার মামিমাকে স্বপ্ন দিয়ে পাঠাবো আমি দিঘি সরোবরে। নিজে মামিমার সঙ্গে হবে প্রেম প্রীতি আলিঙ্গন। চাঁদ সৌদাগর উঁচু মস্তক নত করিয়া দেবে যে পুত্র সন্তান লখাইয়ের শুভ পরিণয়। ছুটে আসলাম আমি লখাইয়ের নিকটে, জানাই এবার আমি লখাইয়ের স্বপ্ন। কি করে কি করে লখাই নিশ্চিন্তে শুইয়া দিঘি সরোবরে যাও তুমি, এক অপরূপা সুন্দরী কন্যা তোমায় দেবে প্রেম আলিঙ্গন, প্রেম আলিঙ্গন, প্রেম আলিঙ্গন।
এ কি এ কি স্বপ্ন দেখলাম আমি? নারীর কণ্ঠস্বরে কে যেন বলে গেল, কি করো কি করো লখাই নিশ্চিন্তে শুয়ে যাও, আজ ঋষি প্রভাতে যদি যাবে দিঘি সরোবরে, একে সুন্দর রমণীর সঙ্গে হবে তোমার সাক্ষাৎ, সে দেবে তোমায় প্রেম আলিঙ্গন। তাহলে কি যেই স্বপ্ন দেখেছি আমি সত্যি সেই স্বপ্ন হবে পূর্ণ? না না ঈশ্বর, আমি যে স্বপ্ন দেখেছি স্বপ্ন হয়তো বিফল হতে পারে। সত্যি যদি স্বপ্ন সত্যি হয়, সত্যি যদি সেই পরমা সুন্দরী দেখি সরোবরে আসে, না না, এই কথাকে আমি প্রাণসখীকে বলবো।
বলাটা কি ঠিক হবে? না না, সখা যখন সুখের নিদ্রা যায় তাহলে এই কথা আমি সখাকে বলবো না। পিতার অস্ত্রাগারে রয়েছে অনেকগুলো অস্ত্র, সেখানে থেকে একখানা ধনুষ বানানো হয়ে ছুটে যাবো আমি সেই দিঘি সরোবরে, দেখবো সেই সুন্দরী আসে কিনা।
বন্ধু বন্ধু ফ্যানটা চালাতো বন্ধু। এবে সখা ফ্যানটা চালা, গরম লাগছে। সখা কই রে ভাই? আ বাথরুমে গেল? না না বাথরুম যায় না, খুব চালাক আছে বন্ধু। এই তো পিছন পিছন যাবো, ওর পা গেছে এদিকে। চল বন্ধু, কত দূর যাবি, তোর পিছন ছাড়বো না। আরে কি বলবো দাদা রে, আরে কি বলবো দাদা রে, বন্ধুই আমার বড় চালাক আমি আসতো গাধা রে, বন্ধুই আমার বড় চালাক আমি আসতো গাধা রে।